আমার ছোট্ট একটা ছেলে আছে, তার পাশের ঘরে আজ ভাড়াটিয়া থাকে, ওই ভাড়াটিয়ার বাপ আইছে বেড়াইতো। আমার ফোলাটায় আইয়া কয়, আব্বা, ও বাবা, আমারে বাবা ডাকে আমার ছেলে। কয়, বাবা, ওই যে আমার বন্ধু পাশের বাসায়, ওর দাদু আসছে, ওর আব্বা ওরে বাবা ডাকে, বাবা তোমার বাবা আসে না, আমার দাদু কই, আমার দাদু কেন আসে না? ওর দাদু তো গ্রাম থেকে অনেক কিছু নিয়ে আসে। আমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আমি বলি, আমার বাবা নাই। ছোট্ট ছেলে মানুষ তো বুঝে না। ওর বাবার বাবা আছে, আমার বন্ধুর দাদা আছে, আমার নাই কেন? তোমার বাবা নাই কেন? আমি বললাম, ছেলে যখন বড় হয়ে যায় তখন আর তার বাবা থাকে না। ছেলেটা কি বুঝছে জানি না, আমার গলাটা ধইরা আমার গালে চুমু খাইয়া আমারে ডাক দেয়া কয়, বাবা, তাইলে তুমি যখন বড় হয়ে যাব, আমরা যখন বড় হয়ে যাব, তখন কি তুমি থাকবা না? আমরা যখন বড় হয়ে যাব, তুমি কি থাকবা না? আমি কোনো জবাব দিতে পারি নাই। আব্বার কবরের পাশে বইসা আমি আব্বার লগে গুনগুন করে কথা কই, আব্বা, ও আব্বা, আব্বা, আমারে চিনছেন নাকি? মাঝরাত কেউ জাগনা নাই, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, গোয়াল ঘরে গরুগুলো ঘুমায়, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়। কেউ জাগনা নাই। আমি আর আমার আল্লাহ, আমি আল্লাহ আব্বার লগে কথা কই, আব্বা, ও আব্বা, আমারে চিনছেন নি আব্বা? আমি আপনার মুশতাক ফয়েজি। 11 বছরের রাইখা আপনি মারা গেছিলেন। আজকে আপনার মুশতাক ফয়েজি অনেক বড় হইছে, অনেক পরিচিতি হইছে মুশতাক ফয়েজির। যখনই মাহফিলে যায় হাজার হাজার মানুষ চলে আসে, পরিচিত মানুষগুলো সালাম দিয়া রাস্তার দুই পাশে দাঁড়াইয়া যায়। আব্বা, ও আব্বা, বাংলাদেশে আবার খুব শীত পড়ছে, আব্বা, আপনার কবরে আপনি কেমনে ঘুমান? তিনটা মার্কিন চাদর গায়ে দি মাটির কবরে কেমনে ঘুমান? আল্লাহ আপনার কবরে জান্নাতি বিছানা দিছেনি?
আপনি কি খান? আব্বা, আপনি কি খান? কবরের ভিতরে আপনারে আল্লাহ কি খানা দিছে? আব্বা, আপনি কেমনে ঘুমান? আপনি না অন্ধকার বড় ভয় পাইতেন? কবরের ভিতরে জান্নাতি আলো কি আপনারে আল্লাহ দিছে নাকি? আমি কত কথা কই, আমি কত কথা কই, আমি কত কথা কই। আমার আব্বা আমার লগে একটা কথাও কয় না। আমি কাঁদতে কাঁদতে বাড়িতে যাই, ঘুমাইতে পারি না।